নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna by Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও ফুলকপি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানানো ভীষণ সহজ এবং রুটি লুচি পরোটার সাথে জাস্ট অসাধারণ লাগে। চলুন দেখে নিই। আমি এখানে একটা ফুলকপি সবকটা ফুল ছাড়িয়ে নিয়েছি। নিয়ে যেই ফুলগুলো একটু বড় বড় লাগছে সেই ফুলগুলো আমি মাঝখান দিয়ে হাফ করে কেটে নিচ্ছি। যদি আপনারা চান তো চার ভাগ করেও কাটতে পারেন। আমি যেগুলো মোটামুটি একটা মিডিয়াম সাইজে সেগুলো আমি দুভাগ করছি, আর ফুলকপির মাঝখানে যে পোর্শনটা থেকে যায় সেটাকে আমি চার ভাগ করবো, মানে এই পোর্শনটা সেটাকে আমি চার ভাগ করে নিচ্ছি, কারণ দুভাগ করলে এক একটা ভাগও অনেক বড় লাগছিল, তাই এভাবে আমি কেটে নিচ্ছি। আর মিডিয়ামগুলো দুভাগ করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম সাইজটা রেখেছি। প্রত্যেকটা আমার ফুল কাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম নুন দিয়ে। জলটা খুব ভালো মতো ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে খুব সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে খুব ভালো মতো কিন্তু আমাকে একটু জলের মধ্যে ফুলকপিগুলো মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, ফুলকপিগুলো বেশিক্ষণ ফোটাবো না। ফুলকপিটা কিন্তু আমি হাই ফ্লেমে রেখেছি, জাস্ট একটু ফুলকপিটা একটু ফুটে গেলে আমি নামিয়ে নেবো। আর এদিকে তো এই রেসিপিটা আপনি আলু ছাড়াও করতে পারেন, কিন্তু আমার একটু আলুটা খুব পছন্দ, তাই আমি আলু দিয়ে এটা করছি। আপনারা কার কার আমার মতো এরকম পছন্দ হয় আলু একটু জানাবেন। আমি দুটো আলু এরকমভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন, লম্বাও কাটতে পারেন। সব কাটা আলু আমার কাটা হয়ে গেছে। এদিকে একটা মশলা করব, আদা রসুন আর লঙ্কা। আর আরেকটা আমি কিছু গুঁড়ো মশলা এক জায়গায় করব, যেখানে বাটির মধ্যে আমি নিয়েছিলাম চার চামচ মতো সর্ষের তেল, দু চামচ মতো টক দই, নিয়ে নিলাম হচ্ছে ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো নিয়েছি হাফ চামচ নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেবো এক চামচ, ঝালের লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি এখানে হাফ চামচ, যে চামচ আমি আগেই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। হলুদ দিয়ে দেবো হচ্ছে ছোটো চামচের হাফ চামচ, আর অল্প একটু চিনি দেবো। সমস্ত স্বাদকে তো ব্যালেন্স করে চিনি, আর একটু সবজিতে চিনি হলে একটু ভালো লাগে। দিয়ে সমস্ত মশলা আমি একটু মিশিয়ে নিলাম। যদি আপনাদের চিনি পছন্দ না হয় স্কিপ করে যাবেন। খুব ভালো মতো চামচ দিয়ে আমাকে এটা ফেটিয়ে নিতে হবে, সমস্ত মশলার সাথে টক দই আর তেলটা মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো মতো ফেটানোর কাজটা করতে হবে একটু সময় নিয়ে। তারপর যে ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ফুলকপির সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে আমি মিনিট দশেক মতো রেখে দেবো। যদি আপনাদের হাতে সময় কমও থাকে তাহলে অন্তত পাঁচ মিনিট রাখার চেষ্টা করবেন। আমি দশ মিনিট মতো রেখেছিলাম। এই মাখাটা আপনারা হাত দিয়েও অনায়াসেই করতে পারেন, আমি চামচ দিয়ে করে নিলাম। খুব ভালো মতো ফুলকপির সাথে মশলাটা কিন্তু মাখিয়ে নিতে হবে। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন এখনই দেখতে কতটা দুর্দান্ত হয়েছে।
এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। যেহেতু ফুলকপি মাখার সময় তেল দিয়েছি, এখন তেলটা কমই নেবো। এখানে আমি দু চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আলুগুলো নুন হলুদ দিয়ে বেশ লালচে লালচে করে আমাকে ভেজে নিতে হবে। আলুটা ভেজে রান্না করলে বেশ রান্নার টেস্টটাও দুর্দান্ত হয়। একটা অনুরোধ করবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখা অনুরোধ থাকলেও স্কিপ করলে কিন্তু এত অসাধারণ স্বাদের ফুলকপি রেসিপিটা মিস হয়ে যাবে। আর এদিকে দেখুন আমি আদা রসুন আর লঙ্কাটা কিন্তু বাটিনি, একটু গোটা গোটা মানে অল্প আর্ধেক ভাঙা আর্ধেক গোটা করে আমি হামান দিস্তাতে থেতো করে নিলাম। সেটাও ফুলকপি ম্যারিনেশনের সময় দিতে হতো, সেটা প্রথম দিকে ভুলে গেছিলাম বলে পরের দিকে সেটা দিয়ে আমি আরেকবার ভালো করে মিশিয়ে নিই। এটা আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি ওপর নিচ করে, যাতে প্রত্যেকটা ফুলকপি যাতে এতে কোটেড হয়। দিয়ে আমি এটাকে কিন্তু রেখে দেবো। আর অন্যদিকে আমি আলুটা ঢাকা দিয়ে রেখেছিলাম, আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আলুটা আরেকবার নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আলুটা নামিয়ে নেবার পর যেটুকু তেল ছিল তার মধ্যে আমি ছোটো চামচের এক চামচ সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর আমি এখানে দারচিনি ফোড়ন দিলাম। আমি লবঙ্গ আর এলাচটা দিইনি। আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়ন দিয়ে ফোড়নগুলো খুব ভালো মতো আমাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখবেন ফোড়ন দিয়ে একটা ভীষণ সুন্দর গন্ধ ছাড়বে। তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটা পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ সরু সরু পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে লক্ষ্য রাখতে হবে যাতে পেঁয়াজটা আমার পুড়ে না যায়। পেঁয়াজটা কালার চেঞ্জ হওয়া না অবধি পেঁয়াজটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নেবো। আর আমি তিন চারটে মতো রসুনের কোয়া একটু কুচো করে দিয়ে দিয়েছি, ওটাও পেঁয়াজের সাথে একসাথে ভেজে নেবো। আপনারা চাইলে শুধু রসুন দিতে পারেন বা ফোড়নে শুধু পেঁয়াজও দিতে পারেন। আমি রসুন আর পেঁয়াজ দুটোও দিলাম, আবার চাইলে দুটোও দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রসুন আর পেঁয়াজটা ভালো মতো ভাজা ভাজা করে আমি কিন্তু ফুলকপিটা দিলাম, যে ফুলকপিটা আমার মাখা মেখে রাখা ছিল। আর বাটির মধ্যে যেটুকু মশলা লেগে আছে, যেটুকু চামচ দিয়ে আর কি কাচিয়ে নেওয়া যায় সেটুকু চামচ দিয়ে কাচিয়ে নিচ্ছি। আর এই বাটির মধ্যে অল্প একটু জল দিয়ে সেটা আমি পরের দিকে অ্যাড করব। আমার জল বল গ্রেভির জন্য জল বলতে ওইটুকুই দেবো। এই রান্নাটায় কিন্তু একদম বেশি জলের প্রয়োজন হয় না, এটা একদম ঝোল ঝোল হবে না, একদম গামাখা গামাখা হবে। এটা আমরা রুটি দিয়ে বা পরোটা দিয়ে বা লুচি দিয়ে অনায়াসেই খেতে পারবো। দেখুন ফুলকপিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে আলুটা মিশিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়েও ফুলকপিটা কিন্তু আমাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর কি। বেশি ঘাটাঘাটি করবো না, তাতে যাতে ফুলকপিটা ভেঙে না যায় সেদিকে আমাকে লক্ষ্য রাখতে হবে। আমি মিনিট চারেকের মতো এটাকে ঢেকে রাখবো। মিনিট চারেক পরে দেখুন সুন্দর আমার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আরটু কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেবো, একটু সাইড দিয়ে একটু নিচ দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেবো।
এই পর্যায়ে আমি মশলার বাটি ধোয়া অল্প করে একটু জল দেবো। মশলার বাটি ধুয়ে অল্প জল রেখেছিলাম, ওই হাফ কাপ মতো জল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সেটা দিয়েও কিন্তু একটু খুন্তি দিয়ে আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আমাকে কিন্তু আবারও ঢেকে দিতে হবে, কারণ আলু যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সেদ্ধ হওয়া দরকার, আর ফুলকপিও তাই যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সেদ্ধ হওয়া দরকার। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটোটা। একটা টমেটো আমি সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। টমেটোটা এই সময় দিলে কি হবে, একদম গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে দেবো। টমেটোটা যখন খাওয়ার সময় মুখে পড়ে না, খেতে দুর্দান্ত লাগে। এটা একটু ভালো মতো আমাকে একটু ফুটিয়ে নিতে হবে। আমার চ্যানেল যারা আজকে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি উৎসাহিত হই। আমার এর মধ্যে লাস্টের দিকে একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। এটি মশলাটা কষার সময় দিলেও ভালো হতো, তো সে সময় ভুলে গেছিলাম বলে এখন দিয়ে দিলাম কড়াইশুঁটিটা। তো সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কড়াইশুঁটিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, কিছুক্ষণ একটা ফুটিয়ে নেবো কড়াইশুঁটিটা দিয়েও। দেখুন মিনিট তিনেক ফোটানোর পর এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। এটা দিয়ে একটু মিশিয়ে নেবো আমি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব পরিবারের সাথে শেয়ার করে পাশে থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন আমার রেসিপিটা আমার প্রায় শেষের দিকে, এবার আমি পরিবেশন করে দেবো গরম গরম। তাহলে বন্ধুরা আমার তো রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এবার গরম গরম খাওয়ার পালা। আর ভিডিওটাও আমি আজকের মতো এখানেই শেষ করছি। আমার সঙ্গে ভিডিওটি শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।